এখন আমি আলোচনা করব সংস্কৃতির মন্থরগমিতা বা পশ্চাদ্বর্তিতার কারণ, Causes of Cultural Lag। সংস্কৃতির মন্থরগামিতার প্রধান কারণ হল সংস্কৃতির বিভিন্ন উপাদানের বিভিন্ন মাত্রার পরিবর্তনশীলতা। অন্য কথায়, সাংস্কৃতিক নানান উপাদানের পরিবর্তনশীলতার নানান মাত্রা পরিলক্ষিত হয়। Various elements of culture possess varying degrees of changeability. তবে ধর্মীয় মতাদর্শের পরিবর্তনের ধারা খুব শ্লথ এবং নগণ্য। গত কয়েকশো বছরে খ্রিস্টান, ইসলাম, বৌদ্ধ, হিন্দু ধর্মের মতো প্রধান প্রধান ধর্মবিশ্বাসগুলির কোনো পরিবর্তন হয়েছে কিনা তাতে সন্দেহ আছে। কিন্তু এই ধর্মাবলম্বী মানুষজনদের পোশাক পরিচ্ছদ, জীবনযাত্রার মান ও পদ্ধতি, এমনকি জীবনের মূল্যবোধের ব্যাপক পরিবর্তন ঘটেছে তা সুস্পষ্ট। প্রাচীন আদিবাসী সম্প্রদায়ের ক্ষেত্রেও এই শ্লথগতি দেখা যায়। দৃষ্টান্তস্বরূপ আমেরিকার রেড ইন্ডিয়ানদের কথা বলা যেতে পারে। রেড ইন্ডিয়ানদের খাদ্য সংগ্রহের পদ্ধতি, যুদ্ধের পদ্ধতি, ঘোড়া ও বন্দুক ব্যবহারের পদ্ধতির মধ্যে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে, কিন্তু তাদের ধর্মবিশ্বাস সেই আদিমই রয়ে গেছে।